এই তো কি করছো গো? এটা দারুণ কি একটা নতুন জিনিস হচ্ছে। এটা কি হচ্ছে?
এটা ফুলুরি হচ্ছে, ফুলুরি।
ও ফুলুরি হচ্ছে। কি দিয়ে ওটা?
পেঁয়াজ, বেসন,
পেঁয়াজ বেসন মাখা এখানে আছে, তাই তো?
বিস্কুট গুঁড়ো,
এই তো বিস্কুট গুঁড়ো, পেঁয়াজ, বেসন আর একটু হালকা লবণ দিতে হয়েছে, তাই তো?
হ্যাঁ, লবণ, হলুদ, বেকিং পাউডার সব তো দিতে হয়।
বাহ, দারুণ তো। এই যে বেসনের ফুলুরি এত সুন্দর, বাবা সত্যি ভালো লাগছে কিন্তু। দেখি। হ্যাঁ, একেবারে সত্যি দারুণ দারুণ একেবারে।
মাখাটা দেখো কেমন হয়েছে,
মাখাটাও খুব ভালো হয়েছে। এই যে আর ভাজা হয়ে এখানে আছে আবার।
ভাজা হয়ে আছে।
হ্যাঁ, এই তো এখানে ভাজা হয়ে আছে, খুব সুন্দর। এটার নাম কি বলে এটাকে? পেঁয়াজি বলে না? না, একে কি বলে একে তাহলে?
ফুলুরি যাওয়া পেঁয়াজ একই রকমই।
ফুলুরি। হ্যাঁ, পেঁয়াজি টাইপের আর কি ফুলুরি। বাবা বেসন দিয়েছো। আচ্ছা, কি কি দিয়েছো একটু ভালো করে বলো তো দেখি, কি কি দিয়েছো একটু।
পেঁয়াজ, বেসন,
পেঁয়াজ, বেসন আর
রসুন আছে, ধনে পাতা আছে, লঙ্কা আছে, বেকিং পাউডার আছে, বিস্কুট গুঁড়া আছে।
রসুন, ধনে পাতা। বাবা এতগুলো দিয়ে, বাহ বাহ, দারুণ লাগছে সত্যি, একেবারে গরম গরম দারুণ খাওয়া যাবে একদম, সত্যি খুব।
মুড়ির সঙ্গে জমে যাবে।